Good morning বন্ধুরা, অনেক দিন পর আবার একটা ভিডিও করছি। আজ কাতলা মাছের একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আমার বরের অনেক দিন থেকে নাকি দই কাতলা খেতে ইচ্ছে করছে, তাই জন্যই ও বাজার থেকে নিয়ে চলে এসেছে আমাদের দুজনের জন্য 4 পিস কাতলা মাছ। আর এই রেসিপিটি আমি প্রথমবার করব, তাই জানি না যে কেমন হবে, একটু টেনশনেও আছি। তো যাই হোক, আমি কিভাবে এই রেসিপিটি করব তোমাদের সাথে একটু শেয়ার করব। তো প্রথমে আমি কাতলা মাছগুলোকে লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। তারপরে কড়াইতে তেল গরম করে কাতলা মাছগুলো ভালো করে ভেজে নেব। খুব কড়া করে ভাজবো না, যেন মাছগুলো নরমই থাকে। এই রেসিপিটা আমার মায়ের, আমার মা জামাই ষষ্ঠীতে আমার বরকে করে খাইয়েছিল, তো ভীষণ টেস্টি হয়েছিল, তাই জন্য আমাকে আজকে করতে বলল। আর এর জন্য কি কি উপকরণ লাগবে, খুবই সিম্পল। এটা করে নিয়েছি আমি কাজু বাদাম আর পোস্ত বাটা। এরপরে সামান্য একটু পেঁয়াজ আর 3-4 কোয়া রসুন, সেটাও পেস্ট করে নেব আমি। এর মধ্যে আমার দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার যেই তেলে মাছ ভাজলাম সেই তেলেই আমি পেঁয়াজ রসুন বাটাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর এর মধ্যে লবণ হলুদও একটু অ্যাড করে নেব। ভালো করে মশলাটা কিন্তু কষাতে হবে, যেন রসুন পেঁয়াজের গন্ধটা চলে যায়। কিছুক্ষণ ভালোভাবে কষানোর পরে আমি ওই কাজু বাদাম আর পোস্ত বাটাটা দিয়ে দিলাম। এরপর এটাকে ভালোভাবে নাড়ব। কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে এর মধ্যে সামান্য গরম জল অ্যাড করলাম। এবার ঝোলটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেব। 3-4 মিনিট ফোটার পরে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব একটু র মিল্ক। খুব সামান্যই কিন্তু দুধটা দিতে হবে। দিয়ে তারপরে ভালোভাবে ফুটিয়ে নিলাম। কিছুক্ষণ ফোটার পরে তারপরে আমি মাছগুলোকে একে একে ঝোলের মধ্যে ছেড়ে দেব। খুব সিম্পল একটা রেসিপি, করতে বেশি সময়ও লাগে না। তোমরা কিন্তু এই রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। এরপরে মাছগুলোকে ভালোভাবে ঝোলের মধ্যে চুবিয়ে দিলাম। আর ওর মধ্যে আমি কাঁচা লঙ্কা 3-4টে অ্যাড করেছি, সেটাও সবার লাস্টে। এরপর আমি একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। তারপর কিছুক্ষণ ফোটার পরে ঢাকনাটা সরিয়ে দেখো এরকম হয়েছে। লবণটা আমি একটু টেস্ট করে দেখলাম যে ঠিকঠাকই আছে। এটা কিন্তু পুরো ফুটিয়ে গ্রেভি গ্রেভি টাইপের হয়ে আসবে। খুব একটা পাতলা ঝোল করলে কিন্তু ভালো লাগবে না। তো হয়ে গেল আমার দই কাতলা রেডি। অনেকে দইও দেয়, তো আমি এইভাবে রেসিপিটি করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।